দুঃখ নিয়েই কথা বলতে হয়। বিগত দিনে আমাদের এই ধাওয়া ইউনিয়নে ইসলামী আন্দোলনের একটা অফিস ছিল, সেই কুচক্রী আত্মা সম্মিলিত ভাইরা এই এই আমাদের অফিসটা ভেঙে ফেলাইছে। তারপর থেকে আমরা কোনো জায়গায় নির্দিষ্ট স্থানে বসতে পারি নাই। ওই থেকে আমাদের মনে কষ্ট নিয়া, দুঃখে নিয়া আমরা আস্তে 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 আগাই। আজকে যে সামনে আমার সামনে যুব আন্দোলন, ছাত্র আন্দোলনের ভাইরা উপবিষ্ট যে অনুষ্ঠান আয়োজন করছে, দেখা মনটা ভরিয়া গেছে। আমি কল্পনা করতে পারি নাই ধাওয়া ইউনিয়নে এমন সুন্দর যুব আন্দোলন, ছাত্র আন্দোলনের কর্মী তৈরি হয়েছে, ও এত সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছে যা ভাষায় প্রকাশ করা যায় না। আমার অন্তরস্থল থেকে আমি বলতেছি আলহামদুলিল্লাহ, সবাইকে শুকরিয়া সহিত বলতেছি আলহামদুলিল্লাহ। যে দেশে যুবকরা এবং ছাত্ররা তাদের আত্মার পরিচয় দেয় এবং ভালো হয়ে যায়, সেই দেশের শান্তি আসে। দেখলে মনটা ভরিয়া যায়, কত সুন্দর টুপি মাথায়, পাঞ্জাবি গায়ে, এক মনে হয় যেন আল্লাহর ফেরেশতারা বসে আছে। তবে বলতে হয় আমরা মুসলমান, আমাদের বিবেক নাই, আমরা নাস্তিকতাবাদ তো বুঝি না, আমরা ইসলামও বুঝি না। আমাদের ছেলেদেরকে আমাদের আমরা নিজেরাও আমরা বিভিন্ন দলের সৃষ্টি করে বিভিন্ন দলে আমরা জড়িয়ে গেছি, কারণ আমাদের আত্মা পরিষ্কার নয়। আমাদের আত্মা যদি পরিষ্কার থাকতো ইসলাম ছাড়া আমাদের কোনো উপায় ছিল না। আমার আমি তাই পদার্থ আহ্বান জানাই, আমরা মুসলমান যারা, আমাদের ছেলেদেরকে আমরা এই ইসলামী আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলনে যোগ দেওয়ার জন্য আহ্বান জানাই। আর এই এই আমাদের যুবকদের এবং ছাত্রদেরকে যেভাবে পরিচালনা পরিচালনা করা যায়, এই জন্য আমরা সবাই সম্মিলিতভাবে এদেরকে সহযোগিতায় হাত বাড়াই যাই।